আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েল নিয়ে। আজকে আমাদের এই মুহূর্তে, এই সময় আমাদের ফিলিস্তিনের অসহায় নারী শিশুদেরকে নির্বিচারে হত্যা করছে জায়নবাদীরা। পুরো বিশ্ব চুপ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। পুরো মানবতাই আজকে নীরব। আমরা মুসলিম জাতি আজকে কলঙ্কিত। মুসলিম জাতির ইতিহাস, মুসলিম জাতির জীবন প্রতিবাদী এবং সংগ্রামী, কিন্তু সেই জায়গায় আজকে 200 কোটি মুসলিমের সামনে মাত্র কয়েক লক্ষ ইহুদি। তাদেরকে ইহুদি বললে তাদের সম্মান বেড়ে যাবে, আমি তাদেরকে বলবো জায়নবাদী। পৃথিবীর বুকে এই রকম জঘন্য হত্যাকাণ্ড মানব ইতিহাসে আর সংঘটিত হয়েছে কিনা সেটা আমার জানা নাই অন্তত। যেহেতু কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, এক্ষেত্রে কোরআনের দৃষ্টান্ত থেকে এবং বাস্তবতার পৃথিবীর উদাহরণ থেকে বলতে পারি যে এরকম জঘন্যতম বর্বরোচিত হত্যাকাণ্ড আর সংঘটিত হয়নি। আমরা পবিত্র কোরআনের দৃষ্টান্ত থেকে জানতে পারি যে ফিরাউনি বংশধর মানুষকে হত্যা করত, কিন্তু এই রকম জঘন্যতম হত্যাকাণ্ড তারা সংঘটিত করে নাই। কিন্তু এই মুহূর্তে আজকে আমাদের মুসলিম বিশ্ব, আরব বিশ্ব পুরাই চুপ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। তারা মাঝে মধ্যেই এসে বিবৃতি দেয় এবং তারা মুখে প্রতিবাদ জানায়, কিন্তু বাস্তবে তারা যে কি পরিমাণ মুনাফিক, কি পরিমাণ স্বার্থপর তারা, আমরা এই ফিলিস্তিন এবং ইসরায়েলের হত্যাকাণ্ড থেকে আমরা পরিষ্কার হয়েছি। আজকে আমাদের মা বোনদেরকে, মুসলিম মা বোনদেরকে আজকে তাদের বাড়িঘর থেকে উৎখাত করেছে, প্রায় 1 লক্ষের অধিক নারী শিশুদেরকে হত্যা করেছে তারা।
শুধু তারা আরব বিশ্ব ভোগ বিলাসে এবং সুখে তারা মগ্ন হয়ে গিয়েছে, তারা ক্ষমতার লোভে তারা সব কিছুই ভুলে গিয়েছে। তাদের সুখের সামনেই এই রকম ভয়ঙ্করতম জঘন্য হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, অথচ তারা তাদের জীবন স্বাভাবিকভাবেই চলছে, তাদের উপর কোনো প্রতিক্রিয়া আসে নাই, তাদের মধ্যে কোনো বিরূপ মন্তব্য নাই। মন্তব্যের বহিঃপ্রকাশ তখনই আমরা বুঝতে পারতাম যদি তারা বাস্তবে এই হত্যাকাণ্ডের জোরালো কোনো পদক্ষেপ নিত। আপনারা দেখেছেন কয়েকটা ভিডিওতে ইসরায়েলের যে বোমা হামলা, সেই একদম পরিশেষে আমরা যা দেখেছি, কি পরিমাণ ভয়ঙ্কর হামলা, এটা আমার তো মুখে বলে আমি উদাহরণ দিতে পারবো না। গর্তের ভিতরে নিয়ে, গর্তের সামনে নিয়ে গিয়ে জায়নবাদীরা জোরপূর্বক গর্তের সামনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে সে গর্তের ভিতরে জমায়েত করতেছে লাশগুলো। এর চেয়ে নির্মমতা পৃথিবীর ইতিহাসে আর কি হতে পারে? বোমার আঘাতে শিশু, মায়ের কোলের শিশু শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বাবা হাত নিয়ে বাচ্চার, তার শিশু কন্যার হাত নিয়ে পৃথিবীর মানুষের কাছে, রবের কাছে বিচার দিচ্ছে। সেই জায়গায় আমাদের ভূমিকা। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন, এই যে আমি এখন যে ভিডিও বানাচ্ছি, এগুলি কিন্তু অট্টালিকা, ভোগবিলাস। তারা জান্নাতের মতো করেই তাদের দেশটাকে সাজিয়েছে, অথচ তাদের চোখের সামনেই এই রকম সাজানো জীবন এবং আদর্শকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, এতে তাদের কোনো মাথা ব্যথা নেই।
খাবার নাই, যাওয়ার কোনো রাস্তা নাই, পানি নাই, ইলেকট্রিক নাই, সব কিছুই বন্ধ করে দিয়ে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আর বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। তবে আমি একটা মন্তব্য করতে পারি এখানে, সেটা হচ্ছে যে এই পৃথিবীর ধ্বংস হওয়ার সময় আর বেশি দিন নাই, আমার এটা একটা অনুমান। কারণ এই জাতি এমন কোনো অপরাধ নাই যেটা তারা সংগঠিত করছে না। আমরা পবিত্র কোরআনের দৃষ্টান্তকে জানতে পারি, পৃথিবীতে এক একটা জাতিকে আল্লাহ এক একটা অপরাধের কারণে ধ্বংস করেছে, কিন্তু এই জাতির মধ্যে সব অপরাধ বিদ্যমান রয়েছে। সমকামিতা, শিশুদেরকে দিয়ে যৌন ব্যবসা, শিশুদেরকে দিয়ে নীল ছবি তৈরি করা, শিশুদেরকে যৌন কর্মে বাধ্য করা, জোরপূর্বক ধর্ষণ, পাহাড় কেটে গৃহ নির্মাণ, মাপে কম দেওয়া, ভাই ভাইকে হত্যা করা, কোন অপরাধটা এই পৃথিবীর মানুষ সংগঠিত করছে না? এমন কোনো অপরাধ নাই যা এই পৃথিবীর মানুষকে দিয়ে সংগঠিত করাচ্ছে না। এই জাতি এত বর্বর, তারা নবী রাসূলদেরকে হত্যা করত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পৃথিবীতে যারাই মহান আল্লাহর কথা বলছে তাদেরকে হত্যা করছে, যারাই এই প্রতিবাদী হয়ে উঠছে তাদেরকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। পৃথিবীর বুকে এর চেয়ে জঘন্যতম, এর চেয়ে ভয়ঙ্করতম হত্যাকাণ্ড মানব ইতিহাসে আর হয়েছে বলে আমার অন্তত মাথায় আসছে না এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।